এই দিনটা ছিল আমার একটা স্বপ্ন পূরণের দিন, বাট এই দিনটাই যে আমার ছেলেকে আমি এভাবে হারিয়ে ফেলবো এটা আমি কখনোই বুঝতে পারিনি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আজকে ভিডিওটা করতেছি একটু মনে মনে কষ্টটা নিয়ে, কারণ এই দিনটা আসলে ভোলার মতনই না আমার পক্ষে। কারণ এই দিনটা যেমন আমার একটা খুশির দিন ছিল, তেমনই আমার সবচেয়ে বড় একটা দুঃখের দিনও ছিল। দুঃখের দিন বলতে এটাই যে আমি যেদিন ফোন কিনতে যাই, আসলে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনবো। তো ভাবলাম যেদিনকে কিনতে যাব তো আমার ছেলেকে আমি সাথে করে নিয়ে যাই। আম্মু অনেকবার না করেছিল, তারপরও মাহিরকে আমার সাথেই নিয়ে গিয়েছিলাম। মাহির একটু খুবই চঞ্চল টাইপের একটা বাচ্চা, মানে আমার মতনই, কারণ ওর মাও কিন্তু খুবই চঞ্চল, যেমন আমি, মানে খুবই চঞ্চল, মানে এক জায়গায় হয়তো বসে থাকি না, অনেক কথা বলি। আমার ছেলেও পুরো সেম আমার মতনই, মানে এক জায়গায় বসে থাকে না। ও আর মামা প্লাস ওর বাবা দুজন কেউই ওরা রাখতে পারে না। ও খুবই দুষ্টুপনা করতেছিল, ওকে এক জায়গায় আমরা বসায় রাখছি আমাদের সাথে। তারপরও কখনো আমরা বাইরে গেলে মাহিরকে এক পলক চোখের আড়াল হতে দিই না, বাট এবার মুহূর্তের মধ্যে মাহির আমাদের পিছন থেকে নাই হয়ে যায় হঠাৎ করে। যখন পিছনে তাকিয়ে দেখলাম মাহির আমার পিছনে নাই, তখনই আমার কলিজাটা একবার কেঁপে উঠছে, আমার মাহির কোথায় গেল। তারপর তো সব কিছু ফেলে আমি আমার সন্তানের পিছনে দৌড়ে গেলাম। এখানে যে দোকানে যে ভাইয়ারা ছিল কয়েকজন মিলে, প্লাস আমার হাজব্যান্ড, আমার ভাই, বড় ভাই, সবাই মিলে ওকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে যেয়ে দেখি ও গেটের সামনে বেলুন দিয়ে খেলতেছে। যখন ওকে খুঁজতেছিলাম, মানে মনটা এটাই বলতেছিল আমি কি ফোন কিনতে আসলাম, আমি আমার সন্তান কীভাবে হারিয়ে ফেলবো, আমি এটা কখনোই ভাবতে পারতেছিলাম না মন থেকে। যখন আমি খুঁজতেছিলাম, যখন চারদিকে আমি ছোটাছুটি করতেছিলাম, আমার কলেজাটা মনে হয় কেঁপে উঠছিল। এমন কখনোই হয়তো এতটা কেঁপে ওঠে নাই। একটা মার মন কী রকম হয় এটা সেদিনে আমি বুঝতে পারছি যে সন্তানের জন্য কতটা হাহাকার লাগে। একটা মায়ের জন্য তার সন্তানই সব কিছু। একটা মা সন্তানের মুখের দিক তাকিয়ে কিন্তু সারা জীবন কাটিয়ে দিতে পারে। আর আমার সন্তানের যদি সেদিন কিছু হইতো, হয়তো আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম। যাই হোক, সবাই আমার মাহি শোনার জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন আল্লাহ ওকে হেফাজতে রাখে আর কখনো যেন আমাদের সাথে এমন কিছু না হয়।
কোনো জায়গায় দাঁড়ায় ছিল।
ফাইনালি আমরা এটা কিনে ফেললাম। মা ছেলে, বাবা টাকা দাও, দাও মামাকে টাকা দাও, মামাকে দাও।
Hi, thank you,
না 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 বলো না।
thank you very much.
Thank you. ফোনটা না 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 এটা নাও। ওয়াও, সুন্দর ফোন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই তো আবার ফালাই দিলে আবার শেষ।
তো ফাইনালি আমার স্বপ্নের ফোনটা আমি কিনেই ফেললাম, আলহামদুলিল্লাহ। নিজের ছোট ছোট শখগুলো পূরণ করতে না খুবই ভালো লাগে। আর এখন আসলে আমার অনেক বেশি শান্তি লাগতেছে, কারণ আমার বাচ্চাটা আমার কাছে আছে। এটাই হলো আমার মনের সবচেয়ে বড় শান্তি, তারপর হলো সব কিছু।
আমার সন্তানও কিন্তু এটা দেখে টোটালি অনেক বেশি খুশি, কারণ ও নতুন ফোন পাইলে খুবই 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 খুশি হয়। আর আমার ভয়েসটা এরকম লাগার কারণ হলো আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। আর আমি সচরাচর কিন্তু ব্লগগুলো রেডি করি না, কারণ আসলে সময় হয়ে ওঠে না। এবার একটু সময় বের করে আমি ভিডিও রেডি করতেছি। আর কেন জানি আমি এই ভিডিওর ভয়েসটা দেওয়ার সময় আমার কেন জানি ভিতর থেকে অনেক বেশি খারাপ লাগতেছিল। সেদিনটার কথা ভাবলে আজও কান্না আসে। সেদিন ছিল আরও ফ্রাইডে, ফ্রাইডেতে অনেক মানুষের ভিড় ছিল। আমি শুধু এটাই ভাবতেছিলাম যে আসলে আমি আমার মায়েরকে পাবো তো, মানে তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাই আমাদের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, যেন আমার এই ছোট্ট পরিবার নিয়ে আমি অনেক ভালো থাকতে পারি। আর বিশেষ করে অবশ্য মাহিরকে কিন্তু আপনাদের দোয়াতে অবশ্যই রাখবেন। অনেকে হয়তো বলতে পারেন যে মাহির ফোনটা কেনার পর কেমন খুশি হয়েছে। এই তো দেখেন আপনারা কি পরিমাণ সে খুশি হয়েছে, মানে মোবাইলটা কাউকে দিবেই না, শুধু তার হাতে রাখবে। এটাই কিন্তু আমার কাছে খুবই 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 আনন্দ লাগে যে আমার সন্তান আমার খুশিতে খুশি। একটা সন্তানের এক টুকরো হাসির মূল্য একটা মায়ের কাছে অনেক, তো আমার কাছে আমার ছেলের মূল্য আমার কাছে অনেক বেশি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। একটা কথাই বলবো, মাহিরের জন্য অবশ্যই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকু। যে যেখানটা দেখতেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা।